পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি বলেছেন, টি-20 বিশ্বকাপ নিয়ে বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হচ্ছে। বাংলাদেশের ভেন্যু বদলানোর অনুরোধ সমর্থন করে তিনি আইসিসির উদ্দেশ্যে বলেন, অতীতে ভারত ও পাকিস্তানকে যে সুবিধা দেওয়া হয়েছে সেটা বাংলাদেশেরও প্রাপ্য। বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ খেলতে দেওয়া না হলে পাকিস্তান দল টুর্নামেন্ট বর্জনের বিষয়ে সরকারের সঙ্গে আলোচনা করবে বলেও জানান তিনি। আজ লাহোরে এক সংবাদ সম্মেলনে পিসিবি প্রধান এসব কথা বলেন। ভারতে নিরাপত্তা শঙ্কায় বিশ্বকাপ না খেলার কথা জানিয়ে গত ৪ জানুয়ারি আইসিসিকে ভেন্যু বদলের অনুরোধ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ২১ জানুয়ারি বোর্ড সভার পর আইসিসি জানায়, বাংলাদেশকে পূর্বসূচি অনুযায়ী ভারতেই খেলতে হবে। ক্রিক ইনফোর খবরে বলা হয়, শুক্রবার সন্ধ্যায় বাংলাদেশের জায়গায় বিশ্বকাপে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করার কথা বিসিবিকে জানিয়েছে আইসিসি। তবে এ ব্যাপারে আইসিসি এখনও কোনো ঘোষণা দেয়নি। এমন প্রেক্ষাপটে আজ শনিবার লাহোরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন নাকভি। বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে প্রথমবার প্রকাশ্য মন্তব্যে পিসিবি চেয়ারম্যান বলেন, বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে। আমি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসির বোর্ড মিটিংয়েও একই কথা বলেছি। আপনারা দ্বিমুখী নীতি অবলম্বন করতে পারেন না, যেখানে একটি দেশ যখন ইচ্ছা যেমন খুশি সিদ্ধান্ত নিতে পারে আর আরেক দেশের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত আচরণ করা হয়। বাংলাদেশকে সমর্থন জানিয়ে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্টের দায়িত্বে থাকা নাকভি বলেন, আমরা মনে করি বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হচ্ছে এবং যে কোনো অবস্থায় তাদের বিশ্বকাপে খেলার সুযোগ দেওয়া উচিত। তারা ক্রিকেটের একটি বড় অংশীদার, তাদের প্রতি এই অবিচার করা উচিত নয়। পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যমে দেশটির বিশ্বকাপ বর্জন নিয়ে খবর বেরিয়েছে গত কয়েকদিনে। পাকিস্তানের বিশ্বকাপ বয়কটের সম্ভাবনা সম্পর্কে জানতে চাইলে পিসিবি প্রধান বলেন, এ সিদ্ধান্ত পাকিস্তান সরকার নেবে। প্রধানমন্ত্রী এখন দেশের বাইরে আছেন, তিনি ফিরে এলে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারব। এটা সরকারের সিদ্ধান্ত, আমরা সরকারের অধীন, আইসিসির নয়। তিনি কি আইসিসিকে পাকিস্তান ভারতের মতো বাংলাদেশের ক্ষেত্রেও একটি হাইব্রিড মডেলের প্রস্তাব দেবেন কিনা জিজ্ঞেস করলে নাকভির উত্তর হল, বিষয়টা হল বাংলাদেশ পাকিস্তানের মতোই একটি সদস্য, আর আমাদের অবস্থান হচ্ছে যদি আপনারা পাকিস্তান ও ভারতের ক্ষেত্রে এই সুবিধা দিয়ে থাকেন তাহলে বাংলাদেশের ক্ষেত্রেও একই কাজ করা উচিত। এর মূল কারণ হল কোনো দেশ আরেকটি দেশকে নির্দেশ দিতে পারে না, আর যদি এই ধরনের নির্দেশ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তাহলে পাকিস্তানের অবশ্যই নিজস্ব অবস্থান থাকবে। পাকিস্তানও যদি টি-20 বিশ্বকাপে না খেলার সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রে প্ল্যান বি আছে কিনা এমন প্রশ্নে তিনি রসিকতা করে বলেন, আগে সিদ্ধান্তটা আসুক, আমাদের প্ল্যান এ, বি, সি, ডি সবই আছে।